জনبيه নি সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সালাদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমনিদের আটা খানা কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সালাদ খানা যদি হয় বিদ্যালয়টা পূবলিদের আটা খানা এর চেয়ে মরায় ভালো দেশ ছেড়ে যাওয়ায়ে ভালো এর চেয়ে মরায় ভালো দেশ ছেড়ে যাওয়ায়ে ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ঠিক না ঠিক কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে সেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে যবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা যবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষ রূপে পশুটাকে পারো যদি বলি দিতে মানুষ রূপে পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির বাজির ওই সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লেখি কলম্বাজির বাজির ওই সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে কি হবে নামাজ রোজা ইমানদারির ভাই করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগারে কি হবে নামাজ রোজা ইমানদারির ভাই করে কোরআনের খাদেমে যারা তারা যদি থাকে কারাগারে মসজিদের কোণে বসে জিকির যত করো কষে মসজিদের কোণে বসে তাসবি যত টানো ঠেসে এভাবে যায় না পাওয়া আল্লাহকে ঠিক না বেঠি এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেচে মসজিদে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেচে সমাজ পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে धोखा দিয়ে আল্লাহ হকি কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ বিল সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জনবলে ঘর ফুলিয়ে দড়াটানা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে পালাবো না নেত্রী চলে গেলে আমাদেরও দেখা পাওয়া যাবে না ঠিক না बैठे কি হবে নেতা হয়ে জানা বলে ঘর ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এর সেই এসে যে গুজে বিলেনের সঠিক পদে এর এসে যে গুজে বিলেনের সঠিক পদে দিয়ে অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে অথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আকাশ বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি কি হবে আকাশ বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি আজরা ইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে আজরা ইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কোন কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে যদি যাই ক্ষমতাটা তাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে যদি যাই ক্ষমতা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে তোমাদের আগামী সেই প্রজন্মকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক না বেঠে কথাগুলো আমার লেখা নয় মরহুমাইন উদ্দিন আল্লাহ জাদ রাহিমা আমার উস্তাদ কলরবের প্রতিষ্ঠাতা তার লেখা তিনি চলে গিয়েছেন পৃথিবী ছেড়ে আজ চোদ্দ বছর হয়ে গেল দুই সালে কোন এক মাহফিল থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট অথবা পরিকল্পিতভাবে যেভাবেই যেভাবে হোক পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন তার মানে দুই হাজার দশে বিদায় নিয়েছেন গানটা তারও আগে লেখা ঠিক না বেঠি আগে মানে কি এটা দুই সালের দিকে লেখা দুই সাল কিংবা উনিশশো সাল সেই সময়ের গান এখনো গাইলে মনে হয় গতকালকে লিখেছে ঠিক না বেঠি আবার খালেদা জিয়া তারপরে আবার শেখ হাসিনা তারপরে আবার এর মধ্যে ফখরুদ্দিন ময়নুদ্দিন এসেছিল এখন নতুন করে ডক্টর ইউনুস এসেছে এখনো বাংলাদেশ শোষণ মুক্ত হয় নাই আজকেও পত্রিকার নিউজ আমার কাল্লার আমাদের আল্লাহর অলি দেখেন দলের নাম না বলে তো উপায় নেই সাংবাদিকরা আমার দোষ না যুবলীগের অলি ব্রাহ্মণ বাড়িয়ায় একজন নারীকে হত্যার পরে তার লাশটা একটা পরিত্যক্ত ঘরের মধ্যে মধ্যে নিয়ে গর্তের ঢুকায়ে ধরা পড়েছে না পড়ে নাই নারীদেরকে পুড়াইয়ে দিচ্ছে লাশ মাথাটা পুকুরের মধ্যে ফেলানো অ্যারেস্ট হয়েছে বিশেষ দলের লোক ওই দলের লোক বলেই বলছি না এমন অপরাধ বিএনপি জামাত জাসদ বাসদেও করতে পারে না পারে না তবে তুলনামূলকভাবে ভাবে আল্লাহর অলিদের একটু বেশি লোক আছে না নাই অপরাধ করার মাত্রা বেশি না খুব ওই অপরাধ এখনো মুক্ত হয় নাই যদি জামাতেও থাকে আমরা প্রতিবাদ করব কথা আগে বুঝে নেবেন তারপরে লাভ দেবেন যদি ধর্ষণ করেন আমার বাড়িতে যদি ধর্ষণকারী ধর্ষণ করে আমি জামাত করার কারণে জামাতের কোন যদি ধর্ষণ করে মানব নাকি আপনি আমলিক করার কারণে কোন যুবলীগ যদি ধর্ষণ করে মেনে নেবেন নাকি কথা কেন মেনে নেব সুতরাং এই পেশা যদি কোথাও অন্যায় হয় অনাচার হয় পাপাচার হয় কদাচার হয় খুন হয় গুম হয় হত্যা হয় তার বিরুদ্ধে প্রতিবাদের দরকার আসে নাই আল্লাহর নবী যখন এসেছিলেন বিশ্ব নবী সেই সময় মক্কায় কাপেরদের যারা মক্কায় বসবাস করতেন তাদের খাওয়ার অভাব ছিল কথা কেন খাওয়ার অভাব ছিল খাওয়ার অভাব ছিল তখন কাপেরদের পড়ার অভাব ছিল না তখন কাফেরদের অন্য কোনো অভাব ছিল না কিন্তু ওই সমাজে যেটার অভাব ছিল সেটা নীতি নৈতিকতার সেটা আদর্শের সেটা ব্যবহারের সেটা চরিত্রের এই অভাবগুলো শিলাল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যখন দেখলেন সব চলে কিন্তু এই সমাজে এই সব কিছুর মধ্য দিয়ে যেটা চলে ওই কাবাটা করতে নুলঙ্গ হয়ে ঠিক না ভাই ঠিক তারা কাবা তাওয়াফ করতো করতো না করতো না কথা কয় না হজ করতো না করতো না এ ভাই আপনারা জানেন না হজ করতো কি না আপনারা মনে এই আজকে প্রথম আজ শুনতেছেন আল্লাহ রাসুল হাজার সময় যখন তাবু গেড়া দিয়ে কোরআন পড়ছেন আবু জাহেল আবুল তারা তাবুতে তাবুতে যায় আর বলে যাক দেখো ওই তাবুটার কাছে যাবা না ওই তাবুতে কিন্তু বিশেষ দলের লোক রয়েছে ওদের আমরা বাংলাদেশে রাখতে চাই না পাকিস্তানে পাঠাইতে চাই ওই তাবুর কাছে তোমরা যাবা না ওর কথা শুনবা না ও কিন্তু পাগল বলেছে না বলে নাই আল্লাহ রাসুল যখন যখন দাওয়াত প্রকাশ্য দিতে পারে না তখনও তার মানে বুজা গেল তখন হাশর তো কথা কয় না তখন হাশর তো এর আগের ঘটনা হলো সুরা ফীলেই রয়েছে আল্লাহর নবী জন্মগ্রহণের 50 দিন পূর্বে সুরা সুরা ফীলে আল্লাহ সবস্থারে বর্ণনা করে দিয়েছেন ছোট্ট সুরায় ছোট্ট সুরায় সব ঘটনা বলে দিয়েছেন আল্লাহর রাসুল তখনও জন্মগ্রহণ করেন নাই আব্রাহে এসেছিল ওই কাবা ঘর ভাঙার জন্য কি বাহিনী নিয়ে হস্তি বাহিনী নিয়ে

হার মেজাজ গেল খারাপ হয়ে যে মানলি না মানলি না haglikan ei dakho কথা কি বুঝা গেছে মানুষ নি ভালো কথা এখানে পায়খানা করে গালি কান এই অপরাধ এই রাগ এই খপ থেকে হস্তি বাহিনী নিয়ে আসলো কাবা ঘর ভাঙার জন্য তার মানে রাসুল জন্মের পূর্বে ওই কাবা তাওয়াব করত না করত না কাবাকে ভালোবাসার মানুষ ছিল না ছিল না কথা কয় না ছিল না ছিল না ছিলবারে কি রাসুলের দাদা রাসুলের চাচা রাসুলের আব্বারের নাম আবদুল্লাহ আবদুল্লাহ মানে গোলামটা টাকার আল্লাহর গোলাম সেই আল্লাহর গোলাম নামও রাখা হয়েছিল সব ছিল কিন্তু ওই সমাজের শান্তি ছিল না ওই সমাজের নীতি নৈতিকতা ছিল না সকাল বেলায় বিবাহ বউ বৌ বউ যাকে মন চাই তাকেই বিয়ে করত এমনকি নিজের বোন বিয়ে করতে তারা কার্পণ্য বোধ করত না তুচ্ছ কারণে মারামারি করতো কাটাকাটি করত। তুচ্ছ কারণে তারা অন্যায় লিপ্ত হয়ে যেত একজন আর একজনের সাথে অবাধে মেলামেশা

পীর সাহেব আমার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কাবার ইমাম যেখানে দাঁড়ায় আমি তোর বরাবর একদম টানটেনে টাইনে সুজাই পাশে দাঁড়াইছি আল্লাহর অলি দাঁড়াইলো কাবা ঘরে যে এত বড় পরহেজ গাড়ি মামের সামনে ইমাম বরাবর দাঁড়াইলো আবার যে বিপদে পড়েছে আগে দাড়ি দাঁড়ে ঝেড়িয়েছে ঠিক না বলছে আগে ঝেড়িস দাড়ি এবার যদি বলেন রাজনীতির কথা না কোন রাজনীতির কথা নাই আমার কোন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান আমার ডাক্তার শফিকুর রহমান তো আমিরে জামাত কিন্তু উনি হলেন আমাদের এক শফিকুর রহমান আমাদের সেক্রেটারি সাহেব উনি যদি গতকালকে দাড়ি কামায় বলেন দেখি জামাত করার কারণে আপনাদের নতুন হাট জামে মসজিদে খুদবা দিবেন কি ডাক খুদবা দিতে দিবেন কে কে হাত উচো একজনও দেবেন দেবেন মানে কাটি খুলি দাড়ি যখন কাটিছে আরো কিছু কাটতো ঠিক না ভাই ঠিক তার মানে আমরা কিন্তু নেতা হিসাবে দল হিসাবে বললাম না আমরা কি হিসাবে বললাম আল্লাহ রসুলের সুন্নাতের এমন অবমর্যাদা মানা যায় না মানা যায় না ও আমার ভাইরা আমরা কথা বলার সময় কথা অনেকেই শোনে না আগের থেকে লাভ দিয়ে ওঠে ওই যে আগের দিন বোঝানোর চেষ্টা করেছিলাম দত্ত পড়ায় বা বললো বলল কবিতা লিখে নিয়ে আসবা কবিতা দেখবো কে ফার্স্ট হয় কবিতা লিখেই নিয়েছে ছাত্র বলছে ঠিক আছে তুমি পড়ে শোনাও বলছে চোখের জল উঠিয়াছে কপালে বলছে তুই একেবারে জিরো তো স্কুল থেকে বের করে দেওয়ার দরকার কেন এই চোখের জল কোনোদিন কপালে ওঠে তোর লেখাপড়া হইলো এটা এ কোন ধরনের কবিতা লিখেছিস স্যার চোখের জল কি কপালে যায় না বলছে না কিভাবে যায় চোখের জল কিভাবে যায় তোর কবিতা হয়নি বাদ বলছে বললাম তো এক লাইন এর এই শুনেই ফাল পড়া শুরু করেছেন পরের লাইনটা শোনেন কি বলতেছে পা দুটো বাধা ছিল কদমের ডালে পা যদি উল্টো করে পাতা থাকে তাহলে চোখের জল তো কপালে ঠিক না ঠিক আছে একশো তো একশো বলছে পরের লাইন না শুনে অমনি তো আমার মেরে দিয়েছিলেন কথা কি বোঝা গেছে এই জন্য কথা শুনতে হবে ভালো করে খেয়াল করে শুনবেন তাহলে বুঝতে পারবেন যদি খেয়াল করে না শোনেন তাই লমনি লাফালাফি শুরু করে দেবেন আমার আল্লাহ বললেন ইয়ু হাল্লা দিন আমানু ইয়ু হাল্লা দিন আমানু লিমা তাকুলু না মালাতফালুন কথাটা কার অর্থটা কি আল্লাহ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে সত্র সেচে চুমু খেয়ে সরেদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণি দেয় রাতটা খানা কি হবে সত্র সেচে চুমু খেয়ে সনদ যদি হয় বিদ্যালয়টা পুপলি দেহরাটা খানা এর চেয়ে মরাই ভালো দেশেড়ে যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরতে যেখানে মা বনে রাধুর হয় দিনে রাতে ঠিক না বেটি কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরতে যেখানে মা বনে রাধুর হয় দিনে রাতে জবনের সার্থকতা কথা খুশিবে সকল ব্যথা জবনের সার্থকতা। গুছি বেয়ে সকল ব্যথা যদি বলি দিতে মানুষ রূপে পশুটাকে পার যদি বলি দিতে মানুষ রূপে পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলম ওই মাহাব সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লেখি কলম ওই মহাব সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরব যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে কি হবে নামাজির চাই মানদারির ভাই করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগারে কি হবে নামাজির চাই মানদারির ভাই করে কোরআনের খাদেম যারা তারা যদি থাকে কারাগারে মসজিদের কোণে বসে জিকির যত করো কষে মসজিদের কোণে বসে তাসবি যত টানো ঠেসে এভাবে যায় না পাওয়া আল্লাহকে ঠিক না বেঠি এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথাবিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেগ হয়ে ইমাম সেচে মসজিদ পারে যদি সত্য কথা উচ্চ না বলিতে কি হবে আলেগ হয়ে ইমাম সেচে সমাজ পারে যদি সত্য কথা উচ্চ না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি চাকরি ভাই করো যদি পড় দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহ হকি কি হবে ধোকা দিয়ে আল্লাহ হকি কি হবে বেঁচে থেকে আচ্ছাvartheta শিখে যদি না করতে পারি শশন বিল শবাজ কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘর ফুলিয়ে দড়াটানা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে পালাব না পালাব না কিন্তু নেত্রী চলে গেলে আমাদেরও দেখা পাওয়া যাবে না ঠিক না বেঠে কি হবে নেতা হয়ে জন বলে ঘা ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়েব এর সেজে গুজে বেলেনের সঠিক পদে এর সেজে গুজে। বিলেনের সঠিক পদে দিয়ে অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে অথাথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আকাশ বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি কি হবে আকাশ বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি আজরা ইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে আজরা ইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে কোন কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কোন কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সে